প্রজাপতি হচ্ছে শুভ শক্তির প্রতীক হিসেবে মানা হয় আর এবং মথ হচ্ছে অশুভ শক্তির প্রতীক হিসেবেই মানা হচ্ছে শাস্ত্রীয় অনুসারে। এবার হচ্ছে প্রজাপতি যদি বাড়িতে প্রবেশ করছে ঘন ঘন, তাহলে বুঝে নেবে সেই বাড়িতে শুভ শক্তির আগমন এসেছে এবং শুভ শক্তির পজিটিভ ঊর্জা, দেবদেবীর শক্তি এগুলো কিন্তু বাড়ছে বা বাড়িতে শুভ কোনো কিছু আসতে চলেছে, উন্নতি হতে চলেছে, বিয়ে ঠিক হতে পারে, রিলেশনশিপ ভালো হবে, অর্থ জায়গা থেকে প্রবলেম সলভ হয়ে যাবে, মানে একটা ভালো কিছু ঘটতে পারে। এবং যদি মথ যদি বাড়িতে বারবার প্রবেশ করছে, মথ যদি বসে রয়েছে বাড়িতে, তাহলে সেই বাড়িতে ধার দেনা, আর্থিক কষ্ট, শারীরিক যন্ত্রণা, সম্পর্কে প্রবলেম, বিচ্ছেদ, দূরত্ব হওয়া, কোনো রকমের জটিলতা প্রবলেম আসতে পারে, মানসিক শান্তি অভাব ঘটতে পারে। মথ যদি কোনো মানুষের শরীরে এসে বসে, গায়ে বসে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই ধার দেনায় জড়িত হবেই হবে এবং নানানভাবে কিন্তু তার মান সম্মান হানি হতে পারে। কোনো ব্যক্তির গায়ে প্রজাপতি বসলে তার কিন্তু জীবনে শুভ কিছু ঘটতে পারে। অনেকে বলেই থাকে যে বিয়ে হবে, প্রজাপতি বসলেই যে বিয়ে হয় তা নয়, প্রজাপতি আসছে মানে জীবনে সুখবর আসতে পারে, কোনো কিছু ভালো করতে পারে। তো মথ আর প্রজাপতি দুটোর মধ্যে কিন্তু পার্থক্য ছিল, আছে, সেটা কিন্তু বুঝতে হবে। সবাই কনফিউজড হয়ে যায়, অনেকেই কনফিউজড হয়, মথ চিনতে পারে না, মথকে অনেক সময় প্রজাপতি মনে করে আর সেটাকে দেখে খুশি হয়। তো মথ আর প্রজাপতি দুটো কিন্তু সম্পূর্ণ ক্ষেত্রেই আলাদা। মথ যদি বাড়িতে ঢোকে তাকে হালকা করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, কোনো কিছুর সাহায্যে, মারবে না, কাউকে মারতে তো নেই, তাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। কিন্তু প্রজাপতি শুভ, মথ শুভ নয়, দুটো কিন্তু আলাদা হয়। যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য কোনটা মথ আর কোনটা প্রজাপতি আমি কিন্তু ছবিটা দিয়ে দেবো।